আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Analytic and vector geometry সাবজেক্টের চ্যাপ্টার ওয়ানে টাইপ থ্রির দুটি প্রশ্ন আলোচনা করব ইনশাল্লাহ। আর অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নিবে, তাহলে এই অঙ্ক দুটি তোমাদের কাছে সহজ লাগবে। তো প্রশ্নটি হলো, নিচের সমীকরণগুলো কার্তেসীয় সমীকরণে রূপান্তর করো। তো এর আগে আমি তোমাদের পোলার সমীকরণে রূপান্তরের অঙ্ক করিয়েছি, তো এখন আমি উল্টাটা করাবো, কার্তেসীয় সমীকরণে রূপান্তর করব। তো আমরা জানি যে পোলার সমীকরণ কি আর থিটা যুক্ত থাকবে, আর কার্তেসীয় সমীকরণ কি এক্স আর ওয়াই যুক্ত সমীকরণ থাকবে। আচ্ছা, তো আমি প্রথমে এক নম্বর প্রশ্ন সলিউশন করি। তো দেওয়া আছে r cos theta minus alpha দেওয়া আছে, ইকুয়াল টু কে দেওয়া আছে। তো আমাদের এক্স আর ওয়াই আকারে নিয়ে আসতে হবে, কার্তেসীয় আকারে নিয়ে আসতে হবে। তো আমরা একটা সূত্র জানি, cos A minus B, cos A minus B সূত্র কি? Cos A cos B plus sine A sine B, ঠিক আছে? সেই সূত্র অনুসারে আমরা কাজ করলাম, ইকুয়াল টু কে। এখন আমরা গুণ করব, আর সাথে এটা গুণ করলাম, r cos theta cos alpha, আর এটার সাথে গুণ করলাম r sine theta sine alpha equal to k। আচ্ছা, আমরা জাস্ট গুণ করে দিলাম। এখন আমরা যে জানি, তোমাদের এইগুলো আমি বুঝিয়েছি প্রথম ক্লাসে, যে আর কস থিটা এটা হলো তোমার এক্স এবং আর সাইন থিটা হলো ওয়াই। জাস্ট মান বসিয়ে দেবো এখন, এটা পরিবর্তে এক্স, এটা পরিবর্তে আমরা ওয়াই বসিয়ে দিলাম, ইকুয়াল টু কে, ঠিক আছে? তো আমাদের প্রশ্নে বলছিল কার্তেসীয় আকারে আনতে। তো আমাদের দেখো কার্তেসীয় আকার মানে কি, এক্স আর ওয়াই যুক্ত সমীকরণে নিয়ে আসতে বলছিল। আমাদের কিন্তু এক্স আর ওয়াই যুক্ত সমীকরণ চলে আসছে, এখানে কিন্তু আর নেই আবার থিটাও নেই, অর্থাৎ পোলার স্থিরাঙ্কের সরি পোলার সমীকরণ থেকে, এটা পোলার সমীকরণ কারণ আর এবং থিটা আছে, এই পোলার সমীকরণ থেকে আমরা কি কার্তেসীয় সমীকরণে নিয়ে আসলাম, আর এক্স আর ওয়াই যুক্ত সমীকরণ অর্থাৎ কার্তেসীয় সমীকরণে নিয়ে আসলাম। বুঝতে পারছো? এখন 2 নম্বর প্রশ্ন সলিউশন করব।
তো প্রথমে লিখবো r square cos 2 theta equal to 1। তো এটা আছে তোমার পোলার সমীকরণে আছে, তো এটাকে আমরা আনবো কার্তেসীয় সমীকরণে আনবো, অর্থাৎ এক্স আর ওয়াই যুক্ত সমীকরণ আনবো। তো এখন আমরা জানি সূত্র cos 2 theta, এটা সূত্র কি? Cos square theta minus sine square theta, এটা সূত্র কিন্তু এটা, ঠিক আছে। আচ্ছা, জাস্ট সূত্রটা বসে দিলাম। এখন আর স্কোয়ারটার সাথে গুণ করলাম, আর স্কোয়ারটার সাথে গুণ করলাম। এখন আমরা জানি আর কস থিটা সূত্র কি? এক্স, আর কস থিটা সূত্র কি? এক্স স্কোয়ার আছে x square minus r sine theta সূত্র কি? ওয়াই, এই যে উপরে হোল স্কোয়ার আছে y square equal to 1। তো এখানে দেখো পোলার সমীকরণ থেকে আর থিটা যুক্ত, অর্থাৎ পোলার সমীকরণ থেকে এক্স ওয়াই যুক্ত, অর্থাৎ কার্তেসীয় সমীকরণে নিয়ে আসলাম। তাহলে এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো কি না আমাকে কমেন্ট করে জানাও। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমার থেকে কোর্স নিতে চাও তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবে। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা করে দিও। আজকে ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।